Welcome to my channel Future Bright English Learning. Future Bright English Learning চ্যানেলে সকলকে স্বাগত। দেখো, আমরা প্যাসিভ ভয়েসগুলোকে কি করে স্পোকেন ইংলিশে ব্যবহার করতে হয় সেগুলো আমরা শিখছিলাম। কোন প্যাসিভ ভয়েসগুলো? যেগুলো উইদাউট এজেন্ট, অর্থাৎ কে কাজটা করেছে আমরা জানি না, বা এজেন্ট এতটা গুরুত্বপূর্ণ নয় যে এজেন্টগুলোকে আমরা সেই জন্য উল্লেখ করার প্রয়োজন বোধ করি না। তো এইগুলো আমরা স্পোকেন ইংলিশে কিভাবে ব্যবহার করব? আগের ক্লাসে আমরা দেখেছিলাম প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ সেন্টেন্সগুলোকে কিভাবে স্পোকেন ইংলিশে ব্যবহার করা যায়। আজকে আমি তোমাদের দেখাবো এই প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের কোশ্চেন সেন্টেন্সগুলোকে কিভাবে স্পোকেন ইংলিশে আমরা সহজেই ব্যবহার করতে পারি। তো চলো খুব তাড়াতাড়ি শিখে নিই কোনগুলো ওই প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের প্যাসিভ ভয়েস কোশ্চেন সেন্টেন্সগুলো যেগুলো উইদাউট এজেন্ট, রাইট? আগের ক্লাসে দেখো অ্যাফার্মেটিভ নেগেটিভ তোমরা দেখেছো, তোমরা জানো কিভাবে অ্যাফার্মেটিভ গুলো করতে হয়, কিভাবে নেগেটিভ করতে হয়। তো প্রথমে আমি অ্যাফার্মেটিভ নেগেটিভ গুলোকে লিখছি, তারপর সেগুলোকে খুব সুন্দরভাবে কোশ্চেন করে দিচ্ছি এবং সেগুলোকে কিভাবে ব্যবহার করতে হয় সেগুলো সব তোমাদের দেখাচ্ছি। দেখো নিশ্চয়ই মনে আছে অ্যাফার্মেটিভ কিভাবে করেছিলাম। আমাদের সূত্র হচ্ছে subject object, am is are verb three, R negative হলে এম is আর এর পরে নট বসে যায়। চলো আমি বানাচ্ছি। যেমন ধরো আমি আই দিয়ে প্রথমে লিখছি আমাকে ডাকা হয়। আমরা কি করেছিলাম? I am called. এই দেখো আমাকে ডাকা হয়, I am called. এই দেখো আই এর পরে এম নিয়েছি, তারপরে আমি কি করেছি ভার্ব থ্রি নিয়েছি, I am called. এটার আমি নেগেটিভ করছি, আমাকে ডাকা হয় না, তখন এম এর পরে নট বসে যাবে, নিশ্চয়ই জানো। I am not called. খুব সুন্দর বুঝে গেলাম। আমাকে ডাকা হয় I am called, আমাকে ডাকা হয় না I am not called. ঠিক একইভাবে তাকে ডাকা হয়, he is called, তাকে ডাকা হয়। তাকে ডাকা হয় না কি হবে? ইজ এর পরে নট বসিয়ে দাও, he is not called, তাকে ডাকা হয় না। তোমাকে ডাকা হয়, you are called, তোমাকে ডাকা হয়। তোমাকে ডাকা হয় না, আর এর পরে নট বসাও, you are not called. দেখতে পাচ্ছ তোমাকে ডাকা হয় না। এরপর দেখো আমি এগুলোকে কোশ্চেন করব এবং সেগুলোকে কিভাবে স্পোকেন ইংলিশে আমরা ব্যবহার করব। তো প্রথমে দেখো আমাকে ডাকা হয়, এটা কোশ্চেন করব, আমাকে কি ডাকা হয়? তখন এমটা এদিকে নিয়ে আসবো, নিশ্চয়ই মনে আছে তোমাদের এম। এবার আইটাকে নিয়ে এসো, am I, am I called, আমাকে কি ডাকা হয় বা আমাকে ডাকা হয়? অবশ্যই কোশ্চেন মার্ক।
নেগেটিভটাই করো, আমাকে ডাকা হয় না, এখানে আমাকে ডাকা হয়, আমাকে ডাকা হয় না, I am not called, আমাকে ডাকা হয় না, কি হবে? আবার এম চলে আসবে, এম আই, এই নটটা শুধু বসবে, এম I not called, আমাকে ডাকা হয় না, question, am I not called, আমাকে ডাকা হয় না। এখানে এসো, তাকে ডাকা হয়, তাকে ডাকা হয় না, কোশ্চেন করো, is, I sorry, তাকে ডাকা হয়, he is called, তাকে ডাকা হয় কি, is he called, তাকে ডাকা হয় কি, অ্যাফার্মেটিভ, is he called, তাকে ডাকা হয় কি, বা তাকে কি ডাকা হয়। এবার দেখো নেগেটিভ, তাকে ডাকা হয় না, কোশ্চেন কি হবে, তাকে ডাকা হয় না, is he not called, তাকে ডাকা হয় না। ঠিক একইভাবে you are called, তোমাকে ডাকা হয়, তোমাকে কি ডাকা হয়, are you, আরটা এখানে এলো, ইউটা এখানে এলো, are you called, তোমাকে কি ডাকা হয়, কোশ্চেন, তোমাকে কি ডাকা হয় না, এটাকে নিয়ে এসো, are you not called, তোমাকে কি ডাকা হয় না, এখানে you are not called, তোমাকে ডাকা হয় না, are you not called, তোমাকে কি ডাকা হয় না। তো এইভাবে খুব সুন্দর করে আমরা কি করলাম, কোশ্চেনগুলো আমরা কিন্তু খুব সহজেই করে নিলাম, অ্যাফার্মেটিভ গুলো করলাম, এবার নেগেটিভ গুলো করলাম, রাইট? কোশ্চেন এইভাবে আমরা সাজিয়ে নিলাম। এবার ধরো আমরা এইভাবে খুব সুন্দরভাবে কথা বলতে পারি। দেখো আমি কথা বলছি তোমাদের, আমি এখানে কল্ড ভার্বটা নিয়েছি, তোমরা যে কোনো ভার্ব নিতে পারো, আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমাকে কি ডাকা হয়, এম I called, আমাকে কি, ধরো কেন আমরা এখানে উইদাউট এজেন্ট কেন না, আমরা জানি না কে ডাকে, সেই জন্য আমরা এগুলো উইদাউট এজেন্ট এইভাবে করে থাকি। আমাকে কি ডাকা হয়, এম I called, আমাকে কি নিমন্ত্রণ করা হয়, এম আই ইনভাইটেড, আমাকে কি অপমান করা হয়, এম আই ইনসাল্টেড। দেখতে পাচ্ছ, তুমি যা বলবে শুধু কি করবে, কোশ্চেনটা করে নিয়ে তোমার যা ভার্ব দরকার তোমার কিন্তু করে দিলেই কিন্তু হবে, রাইট? এবারে দেখো আমাকে ডাকা হয় না, এম I not called, আমাকে নিমন্ত্রণ করা হয় না, এম I not invited, আমাকে অপমান করা হয় না, এম I not insulted, আমাকে এলাউ করা হয় না, am I not allowed, am I not allowed, আমাকে ওখানে যেতে অ্যালাউ করা হয় না, am I not allowed to go there. যা বলবে তুমি কিন্তু বলতে পারো। ঠিক একইভাবে তাকে ডাকা হয়, is he called, তাকে ওখানে যেতে অ্যালাউ করা হয়, is he allowed to go there, তাকে ওখানে যেতে পারমিশন দেওয়া হয়, is he given permission to go there, তাকে ওখানে যেতে পারমিশন দেওয়া হয়। তাকে কি ইংরেজি পড়ানো হয়, is he taught English, যা বলবে তুমি এটা চেঞ্জ করে দাও, is he taught English.
রাইট? তাকে কি তাকে কি আমাদের পার্টিতে নিমন্ত্রণ করা হয়? Is he invited in our party? যা বলতে চাইছো তুমি কিন্তু এই ভার্বটা চেঞ্জ করলেই বলা হবে, রাইট? দেখো, Are you called? তোমাকে ডাকা হয়। তোমাকে টর্চার করা হয়? Are you tortured? T O R T U R E D. তোমাকে কি ওখানে যেতে অ্যালাউ করা হয়? Are you allowed to go there? তোমাকে কি এখানে আসতে অ্যালাউ করা হয়? Are you allowed to come here? তোমাকে কি এখানে আসতে অ্যালাউ করা হয়? রাইট? একইভাবে নেগেটিভ তুমি বলে যাও, তাকে অ্যালাউ তাকে অ্যালাউ করা হয় না, Is he not allowed? তাকে ওখানে যেতে অ্যালাউ করা হয় না, Is he not allowed to go there? তাকে এখানে আসতে অ্যালাউ করা হয় না, Is he not allowed to come here? তাকে নিমন্ত্রণ করা হয় না, Is he not invited in our party? আমাদের পার্টিতে তাদের তাকে নিমন্ত্রণ করা হয় না। তুমি যা খুশি বলতে পারো, চেঞ্জ করতে পারো, চেঞ্জ করে দেবে। যেমন তোমার অ্যাকর্ডিং টু পার্সন তুমি অ্যাম is আর কিন্তু নিয়ে নেবে। দেখো, তোমাকে ডাকা হয় না, You are not called. Question করেছি, তোমাকে ডাকা হয় না, Are you not called? এবার এটাকে তুমি কল ধরে বলতে পারো, তোমাকে নিমন্ত্রণ করা হয় না, Are you not invited? তোমাকে অ্যালাউ করা হয় না, Are you not allowed? তোমাকে পারমিশন দেওয়া হয় না, Are you not given permission? তোমাকে ওখানে যেতে পারমিশন দেওয়া হয় না, Are you not given permission to go there? যা খুশি তুমি কিন্তু বলে যাও। এবার তোমার যদি ডাব্লিউএইচ লাগে, ডাব্লিউএইচ কথা বলতে চাও, তাহলে কোশ্চেন করার পরে এখানে তুমি কিন্তু ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো বসিয়ে দাও। যে ডাব্লিউএইচ গুলো আমরা তৈরি করলাম, কোশ্চেনগুলো তৈরি করলাম, তার আগে তুমি কিন্তু ডাব্লিউএইচ বসিয়ে দাও। দেখো, যেখানে আমরা কোশ্চেন করেছি সেখানে তুমি ডাব্লিউএইচ ওয়ার্ড কিন্তু বসিয়ে দাও। অর্থাৎ তোমার এবার যে ডাব্লিউএইচ ওয়ার্ডটি লাগবে সেই দিয়ে তুমি কথা বলো। দেখো, কেন আমাকে ডাকা হয়, কেন আমাকে রোজ ডাকা হয়? আমি জানি না কে আমাকে ডাকে, কিন্তু আমাকে ডাকা হয়। কেন আমাকে রোজ ডাকা হয়? Why am I called? কেন আমাকে ডাকা হয়? কেন আমাকে রোজ ডাকা হয়? Why am I called daily? কেন আমাকে রোজ ডাকা হয়? কেন আমাকে রোজ এখানে ডাকা হয়? Why am I called here daily? কেন আমাকে এখানে রোজ ডাকা হয়? দেখতে পাচ্ছ? আগে অ্যাফার্মেটিভ দেখি, তারপর নেগেটিভ ডাব্লিউ দেখাচ্ছি। একইভাবে কেন তাকে ডাকা হয়? Why is he called? কেন তাকে ওখানে যেতে অ্যালাউ করা হয়? Why is he allowed to go there? তবে স্পোকেন ইংলিশ আমরা যখন খুব ফাস্ট ইংলিশ বলি, কখনো কখনো এরকম ভাবে বলে দিই, is he না বলে why he is allowed to go there? কেন তাকে ওখানে যেতে অ্যালাউ করা হয়? Why he is allowed to go there? কিন্তু গ্রামাটিক্যালি তোমার কারেক্ট ইংলিশ বলতে গেলে কি বলতে হবে? আগে কোশ্চেন ফ্রেমটি বলে ডাব্লিউ বসাতে হবে, Why is he allowed to go there? কেন তাকে ওখানে যেতে অ্যালাউ করা হয়? কিন্তু আমরা তাড়াতাড়ি বলে কি বলে দিই কখনো কখনো, Why he is allowed to go there, right? আবার একইভাবে why you are allowed to go there? কেন তোমাকে ওখানে যেতে অ্যালাউ করা হয়? Why you are allowed to go there?
কেন তোমাকে ওখানে যেতে পারমিশন দেওয়া হয়? Why I am sorry why are you allowed to go there? কেন তোমাকে ওখানে যেতে পারমিশন দেওয়া হয়? Why are you allowed, কিন্তু আমরা স্পোকানে কি বলে ফেলি? Why you are allowed to go there, why you are, কিন্তু গ্রামাটিক্যালি কি হবে? Why are you allowed to go there. ঠিক একইভাবে নেগেটিভ ডাব্লিউ, কেন আমাকে ডাকা হয় না? Why am I not called here? কেন আমাকে ডাকা হয় না? কেন আমাকে এখানে ডাকা হয় না? Why am I not called here? কেন আমাকে মিটিং এ ডাকা হয় না? Why am I not called in the meeting? কেন আমাকে মিটিং এ ডাকা হয় না? কেন তাকে ডাকা হয় না? Why is he not called? কেন তাকে ডাকা হয় না? দেখতে পাচ্ছ, why is he not called? কেন তাদেরকে ডাকা ডাকা হয় না? তখন আর চলে যাবে why are they not called? কেন তাদেরকে ডাকা হয় না? কেন তাদেরকে নিমন্ত্রণ করা হয়? Why are they not invited? কেন তাদেরকে ইনফর্ম করা হয় না? Why are they not informed? আমাকে কেন ইনফর্ম করা হয় না? Why am I not informed? তাকে কেন ইনফর্ম করা হয় না? Why is he not informed? অর্থাৎ তুমি যে ভার্বে কথা বলতে চাইছো তুমি সেই ভার্ব কিন্তু নিয়ে নাও, এই জায়গাগুলো চেঞ্জ করে দেবে, ভার্বটা চেঞ্জ করে দেবে, আর যা পার্সনে তুমি নিতে চাও সেই পার্সন অনুসারে তোমার কিন্তু অ্যাম is আর কিন্তু তোমাকে বসাতে হবে, আর ভার্ব থ্রি তো সবার ক্ষেত্রেই থাকবে। এটা সকালবেলা করা হয়, It is done in the morning. Is it done in the morning? এটা কি সকালবেলা করা হয়? আবার কোশ্চেন করতে চাই, কেন এটা সকালবেলা করা হয়? Why is it done in the morning? কেন এটা সকালবেলা করা হয়? Why is it done in the morning? Right? এখানে কি এখানে সবজি কি বিক্রি করা হয়? Are vegetable sold here? Are vegetable sold here? এখানে কি সবজি বিক্রি করা হয়? কোথায় সবজি বিক্রি করা হয়? Where vegetables are vegetable sold? আর কিন্তু আমরা ইংলিশে কি বলি? Where vegetables are sold, কখনো কখনো বলে দিই, কিন্তু তা নয়, Where are vegetables sold? কোথায় ভেজিটেবলস বিক্রি করা হয়? ওই যে বললাম আমরা কখনো কখনো গ্রামাটিক্যালি না বলে where vegetables are sold, where mobile is repaired, কিন্তু গ্রামাটিক্যালি বলতে কি হবে? Where is mobile repaired? কোথায় মোবাইল সারানো হয়? Where is mobile repaired? কিন্তু আমরা কি বলি? Where mobile is repaired. কিন্তু গ্রামাটিক্যালি কারেক্ট ইংলিশ কি? Where is mobile repaired? কোথায় মোবাইল সারানো হয়? আবার এখানে কি মোবাইল সারানো হয়? Is mobile repaired here? Is mobile repaired here? এখানে কি মোবাইল সারানো হয়? বোঝা যাচ্ছে? এইভাবে আমরা কিন্তু খুব সুন্দরভাবে কথা বলতে পারি। নেগেটিভ হলে নেগেটিভ কোশ্চেন করবে, অ্যাফার্মেটিভ হলে অ্যাফার্মেটিভ কোশ্চেন করে দেবে। বোঝা গেছে? আশা করছি সবাই বুঝতে পেরেছো খুব সুন্দরভাবে। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করবে, আর যদি ভিডিও ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই যদি মনে হয় ভিডিওটি তোমাদের কাজে আসছে ভিডিওগুলি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আবার দেখা হবে পরের ভিডিওতে। Till then, good bye from everybody.